আসসালামু আলাইকুম। একটা বিষয় খুবই আমার মনে হয়েছে জানানো দরকার, সেটা হচ্ছে কয়েকজন ভাই আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই ওই এজেন্সিটা কেমন, ওই ব্যক্তিটা কেমন, বা ওই এজেন্সির কাছে ফাইল জমা দিলে কেমন হবে। ভাই, বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার জন্য আমরা প্রধানত এজেন্সিকে পছন্দ করে থাকি এবং এজেন্সির উপর আমাদের ভরসা, এজেন্সি ছাড়া আমাদের কোনো বিকল্প উপায় নাই। তো যেহেতু আমরা এজেন্সির উপর ভরসা এবং এজেন্সির উপর নির্ভর করে আমাদেরকে আসতে হয়, সেহেতু আমরা সকল এজেন্সিকে ভালো বলি এবং সকল এজেন্সি আমাদের কাছে ভালো তখন পর্যন্ত ভালো যখন পর্যন্ত আপনি টাকা দেন নাই। কারণ টাকা দেওয়ার আগে ও আপনাকে এমন সুন্দরভাবে উপস্থাপন করবে, আপনাকে আজকেই ফ্লাইট করে দিবে, কালকে আপনার ভিসা হয়ে যাবে, পরশুদিন আপনি চলে আসতে পারবেন, তারপরের দিন আপনি বিলিয়নিয়ার হয়ে যাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখন আপনি টাকা পয়সা দিয়ে ফেলবেন তখন এজেন্সির চরিত্র, রূপ, গুণ সবই আপনি চিনতে পারবেন। সুতরাং টাকা দেওয়ার আগ পর্যন্ত সকল এজেন্সি ভালো, টাকা দেওয়ার পরে বোঝা যায় কে আসল আর।